এটা তুমি কি করলে রেবা? আমি তোমাকে বারবার বোঝানোর চেষ্টা করছি যে ওই মেয়েটা ভুল করতে পারে, কিন্তু মেয়েটা ইনোসেন্ট, ওর মধ্যে কোনো খারাপ ইন্টেনশন নেই। এক কথা আমি দিনের পর দিন তোমাকে বুঝিয়ে চলেছি, তুমি বুঝছো, আমি ভাবছি তুমি হয়তো মন দিয়ে শুনছো আমার কথা, আমার কথাটা মেনে নেবে, বাট যে কে সেই একই ভুল রিপিট।
হ্যাঁ, আমি যা করছি সব ভুল করছি, ঠিক আছে,
না রেবা, ঠিক নেই। ওই মেয়েটার সঙ্গে ওই রকম খারাপ বিহেভিয়ার তুমি করতে পারো না।
আমি হয়তো একটু বেশি রিঅ্যাক্ট করে ফেলেছি, তার মানে
একটু বেশি নয়, ওই মেয়েটার সঙ্গে তুমি যেটা করেছো সেটা ইনহিউম্যান।
আভা আমাদের মেয়ে শান্তনু, তার ভবিষ্যতের জন্য আমার যদি কারোর সঙ্গে ইনহিউম্যান বিহেভ করতে হয় আমি করবো, একবার নয় হাজার।
না, সেটা তুমি করতে পারো না। একটা ওইটুকু বাচ্চা মেয়ের সঙ্গে তুমি ওরকম বিহেভ করতে পারো না। It's not right.
Purna তো তোমার কাছে সব আমি দেখতে পাচ্ছি, সবার উপরে ও যা করছে সেটাই ঠিক, আর আমি যা করছি সব ভুল।
Reba, point is not that. কথাটা পূর্ণা আমার কাছে কতটা উপরে আর তুমি কতটা ভুল কতটা নিচে তা নয়। আমার কথা হচ্ছে তুমি পূর্ণার সঙ্গে যে বিহেভিয়ারটা করছো সেটা ঠিক না ভুল। নিজেকে জিজ্ঞেস করো, নিজের বিবেককে জিজ্ঞেস করো, তুমি পূর্ণার সঙ্গে যে বিহেভটা করছো সেটা ঠিক না ভুল। আভা যে ফেল করেছে তার জন্য কে দায়ী? আভা পড়াশোনা করেনি, আমরা ওকে সময় দিইনি, তাই ও ফেল করেছে। তার জন্য ওই বাচ্চা মেয়েটাকে তুমি দোষারোপ করবে, ওকে ফাঁসি কাটে ঝোলাবে। Is it right?
মানছি তোমার কথা, আমি ভুল করেছি। আমি চেষ্টা করবো এবার থেকে তোমার কথা মতো ওর সঙ্গে ভালো করে বিহেভ করার। আমি জানি না কেন আমি সবসময় ওর মধ্যে দোষ দেখতে পাই। আমি কেন ওকে সহ্য করতে পারি না আমি জানি না শান্তনু, আমি বুঝতে পারি না। কিন্তু তোমাকে আমি একটা কথা বলে দিচ্ছি, আভা 24 ঘন্টা পূর্ণার সঙ্গে থাকুক সেটা আমি পছন্দ করি না, এটা আমি হতে দেব না। আমি মানছি আমার যুক্তি তুমি মানবে না, তোমার সঙ্গে আমার মানসিকতার অনেক ফারাক, কিন্তু আমাকে আর কম্প্রোমাইজ করতে বলো না Shantanu. I am tired of it, আমি পাচ্ছি না।
ঠিক আছে, ঠিক আছে, তোমায় কম্প্রোমাইজ করতে হবে না। এই বাড়িটা তোমার, তুমি যা চাইবে তাই হবে, তোমার মতন হবে। তুমি শান্ত হও প্লিজ, প্লিজ শান্ত হও।
তোমাকে একটা কথা আমি স্পষ্ট জানিয়ে দিচ্ছি, এই বাড়িতে তুমি ঢুকবে না।
পূর্ণা, ওখানে দাঁড়িয়ে আছিস কেন?
বড়মা আমাকে ভেতরে ঢুকতে বারণ করেছে।
এই প্লেটটা কোথায় ছিল মা?
আমি শুয়েছিলাম, আমার পাশে রাখা ছিল। খাবারগুলো নষ্ট হয়ে গেছে তো, তাই ফেরত দিতে এসেছি।
দে, ওটা আমার কাছে দে। কাল রাত থেকে নিশ্চয়ই কিছু খাওয়া হয়নি। তুই দাঁড়া, আমি তোর জন্য খাবার এনে দিচ্ছি, কেমন?
কোথায় যাচ্ছ বইয়ের ব্যাগ রেখে?
এক মিনিট, পূর্ণার সঙ্গে দেখা করেই চলে আসবো।
না না, বৌদিমণি জানতে পারলে খুব রেগে যাবে, তোমাকেও বকবে আবার আমাকেও বকবে।
এই তো একবার জানলা দিয়ে দেখা করেই চলে আসবো।
আরে বাবা, স্কুলের বাস এসে যাবে, চলো শিগগিরই। কথা শোনে না, চলো। আরে বাবা এসো শিগগিরই এসো।
দিদি ভাই, এই খাবার নিয়ে কোথায় যাচ্ছ?
পূর্ণার ঘরে, কাল রাতেও কিছু খায়নি।
আমায় তো আমি নিয়ে যাচ্ছি।
থাক না ভাইয়া, তোর অফিসের কাজ আছে।
এটা আরো বেশি ইম্পর্ট্যান্ট আমার কাছে, আমার অফিসের কাজের থেকে আমার মনে হয়।
এটা বড় বাবা, এটা বড় মা, এটা আভা, এটা আমি। আভার পাশে আমি দাঁড়িয়ে।
পূর্ণা, আমায় পিউমণি বলল যে তুমি নাকি কাল থেকে খাবার খাওনি। খাবারের উপর তোমার কিসের রাগ? হুম?
কেন খাওনি? দেখি আ করো। কেন খাওনি তুমি?
বড় বাবা,
হুম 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 আগে মুখের খাবারটা খেয়ে নাও, তারপর বলবে।
বড় বাবা, আমি আর কিচ্ছু করব না। আবার পড়াশোনায় ক্ষতি হবে এরম আমি কিচ্ছু করব না।
আমি সেটা জানি, আবার ক্ষতি হয় এরকম কোনো কাজ তুমি করবে না। তোমার বড় মাও সেটা জানে।
বড় মা জানে?
হুম হুম জানে তো। আসলে কি হয়েছে বলো তো, আগে তো আভা কত ভালো রেজাল্ট করতো, তখন আমি কত প্রাইজ দিয়েছি তুমি জানো সেটা। এখন হঠাৎ করে আভার পরীক্ষার রেজাল্টটা খারাপ হয়েছে, তাই বড় মা রেগে গেছে, সেই জন্যই তোমার উপর একটুখানি রাগ দেখিয়ে ফেলেছে। এখন বড় মা বুঝতে পেরেছে যে তোমার কোনো দোষ নেই।
আমি কিন্তু এখন থেকে বড় মার সব কথা শুনবো। আমাকে যা যা বারণ করেছে আমি সব মেনে চলবো। আভা যাতে ভালো রেজাল্ট করতে পারে তার জন্য আমি ওর থেকে দূরে থাকবো।
লক্ষ্মী সোনা মাই আমার।
মিস, তুমি আজকে যা হোমওয়ার্ক দিয়েছিলে সব কমপ্লিট করেছি, আর তার সঙ্গে আগের লেসন্সগুলো ভালো করে মুখস্থ করেছি।
আজকে তোমরা এত চুপচাপ কেন? কি হয়েছে? আড়ি হয়ে গেছে দুজনের?
না, আসলে মা পূর্ণাকে খুব বকেছে।
মা পূর্ণাকে বকেছে কেন? কি করেছে পূর্ণা?
আমার টেস্টের রেজাল্ট খারাপ হয়েছিল তো, তাই মা খুব রেগে গিয়েছিল। মা ভেবেছে পূর্ণার জন্যই আমার রেজাল্ট খারাপ হয়েছে।
পূর্ণা কি করেছে? ওর জন্য তোমার রেজাল্ট কেন খারাপ হবে?
আমরা দুজন পড়াশোনা ছাড়া খেলা করি, অনেক কথা বলি, ফেয়ারিটেল করি, তাই মায়ের রাগ।
সেটা তো ঠিক, আগে তো লেখাপড়া, তারপর তো অন্য কিছু।
হ্যাঁ মিস, এবার থেকে আমি মন দিয়ে পড়াশোনা করব আর আমি ভালো রেজাল্ট করব। আর যদি আমি এ গ্রেড পাই তাহলে পূর্ণাকে কেউ দোষ দিতে পারবে না।
বাহ, এই না হলে ফ্রেন্ডশিপ। এক বন্ধু যদি আরেক বন্ধুর কথা নাই ভাবে তাহলে কিসের বন্ধুত্ব? এরকম বন্ধুত্ব আজকাল দেখাই যায় না। একদিন ঠিক এই বন্ধুত্বের দাম পাবে তোমরা।
বন্ধুত্ব কতদিন তোদের এমন গলা জড়াজড়ি থাকবে দেখা যাবে। পড়াশোনার দফা রফা চলো কেমন, ডাহা ফেল করুক আভাটা, তাহলেই শান্তি।
পূর্ণা, পূর্ণা, ও মা, তুই নিজের জামা নিজে কাচছিস?
নিজেই তো কাচি।
আগেও করতিস।
মা যখন ছিল তখনও কাচতাম, মা বলতো নিজের কাজ নিজেকে করতে।
তুই তাড়াতাড়ি করে নে, তারপর আমরা খেলবো।
খেলবো? পাগল হয়ে গেছিস নাকি?
তুই মায়ের জন্য ভয় পাচ্ছিস? মা তো বাড়িতে নেই। বাড়িতে নেই? মায়ের বন্ধু কবিতা আন্টির বাড়িতে গেছে।
না রে, এটা ঠিক হচ্ছে না, আমি খেলবো না।
না না, তোকে খেলতেই হবে।
আমার কথাটা শোন তুই, বড়মা তো বারণ করে দিয়েছে রে।
না, আমি তোর কোনো কথা শুনবো না, তোকে খেলতেই হবে। আয়, তোকে খেলতেই হবে। চল আমরা দোল দোল খেলি, তুই বস।